তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওর টপিকটা কি। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি শালিক পাখি কত সুন্দর তো লাফাচ্ছে। তো শালিক পাখিটি সকাল টাইমে আমি রাস্তায় যাওয়ার সময় দেখি সামনে একটি ক্ষেত, ক্ষেতে বেড়া দেওয়া আছে, প্রত্যেকটা সাইডে বেড়া দেওয়া আছে। আপনার এলো নেট দিয়ে জাল, যেগুলা বলে জাল দিয়ে। তো জালে দেখি পাও একদম আটকে গেছে, ভিজে অনেকটাই মানে মর্মান্তিক অবস্থা যে মারা যাবে যাবে ভাব। তো আমি ওকে ধরে এনে খুব যত্ন করে একদিন দুই দিন রেখে ওকে একদম সুস্থ করেছি ট্রিটমেন্ট করে। তো এখন কি করব, ও তো এইভাবে থাকবে না খাঁচায়, কারণ ও হলো প্রাকৃতিক ভাবে উড়ে বেড়িয়ে অভ্যস্ত। তো ওকে আমরা ছেড়ে দিব। তো চলুন ছেড়ে দিই, আপনাদের মাঝে এখন দেখাবো কিভাবে ওকে ছেড়ে দিই। তো ওরে আটকে রাখা পসিবল না, তো কিছুই খাবার খাচ্ছিল না, তো ওকে ছেড়ে দিলাম। খুবই ভালো লাগতেছে, আমারও খুবই ভালো লাগতেছে যে পাখিটা আমি একদম সুস্থ বানিয়ে দিয়েছি। তো অসুস্থ ছিল। তো ভিডিওটি।